ক্ষমা চেয়েও লাভ হল না সেনাপ্রধানের, অবিশ্বাস্য এক কাণ্ড ঘটালেন তাজুল ও নাবিলা। শেষমেশ বাংলাদেশ সেনাবাহিনীতে এক কলঙ্কিত অধ্যায় রচিত হতে যাচ্ছে, যার নায়ক তাজুল ইসলাম এবং ভিলেন সেনাপ্রধান। তবে তাজুল ইসলামকেও ছাড় দিবে না সেনাবাহিনী। সেনাবাহিনীর মূল টার্গেট এখন তাজুল ও নাবিলা ইদ্রিস। অবশেষে বাংলাদেশের বিচার ব্যবস্থা এমন এক মোড়ে এসে পৌঁছালো, যেখানে ক্ষমতাধর অপরাধীরাও আইনের সামনে মাথা ঝুঁকাতে বাধ্য হলো। বছরের পর বছর ধরে গুম ও খুনের অভিযোগে যেসব সেনা কর্মকর্তা ছিল ধরাছোঁয়ার বাইরে, আজ তারাই হাজির হয়েছে আদালতের কাঠগড়ায়। ইতিমধ্যে বহুল আলোচিত ঘাতক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয়েছে এবং তাদের এই বিচার তাদের জীবনের ইতি টানবে, এটাই ধারণা করা হচ্ছে। সম্প্রতি আদালত তাদের জামিন নামঞ্জুর করে সরাসরি হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এমন ঘটনা আগে কখনোই ঘটেনি, যেখানে দেশের সাধারণ জনগণকে গুম ও খুনের অপরাধে সেনা কর্মকর্তাদের হাজির হতে হয়েছে আইনের কাঠগড়ায়। ইতিহাসের এমন বিরল ঘটনা মূলত সম্ভব হয়েছে দেশের একদল সাহসী, নৈতিক ও দৃঢ় মনোবল সম্পন্ন মানুষদের জন্য। তাদের মধ্যে রয়েছেন গুম কমিশনার সদস্য Nabila Idris, chief prosecutor advocate Tajul Islam, অধ্যাপক গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আমান আজমি এবং মীর কাশেম আলীর পুত্র আহমেদ বিন কাশেম। তারা সম্মিলিতভাবে প্রমাণ করেছেন আইনের সামনে অপরাধীর পরিচয় বা প্রভাব কখনোই টিকে থাকতে পারে না, বিশেষ করে সেটা যখন হয় একটি সুষ্ঠু ন্যায় বিচার। কারণ আইনের কাছে সবাই সমান, সে হোক কোনো ক্ষমতাধর ব্যক্তি অথবা সাধারণ কোনো মানুষ। অথচ একসময় কেউ কল্পনাও করতে পারেননি দীর্ঘদিন ধরে শোষণ করে আসা এই সকল সেনা কর্মকর্তাদের আইনের আওতায় আনা হবে। আজ এটাই যেন অদৃশ্যমান হচ্ছে সকলের সামনে। বহু বছর ধরে ক্ষমতার আড়ালে লুকিয়ে থাকা এসব প্রভাবশালী কর্মকর্তা অবশেষে আদালতের সামনে হাজির হতে বাধ্য হয়েছেন। এ ঘটনা শুধু আইনি নয়, নৈতিক সাহসের এক বিরল দৃষ্টান্ত। বিশ্লেষকরা বলছেন, বিচার কার্যক্রম শুরু করাটা ছিল রাজনৈতিকভাবে ক্ষমতাসীনদের অপসারণের চেয়েও কঠিন একটি চ্যালেঞ্জ। কারণ এটি শুধুমাত্র একটি মামলার বিচার কার্যই নয়, বরং রাষ্ট্রযন্ত্রের একটি জটিল ক্ষমতা কাঠামোর বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই। তবু নাবিলা ইদ্রিস, তাজুল ইসলাম, আমান আজমি এবং আহমেদ বিন কাশেমরা সেই কঠিন পথটিকেই বেছে নিয়েছিলেন, যেখানে বারবার জীবনের ঝুঁকি থাকলেও তারা পিছিয়ে যায়নি। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কোনো নির্বাচিত সরকার এ ধরনের দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি, অথচ এখানে কয়েকজন নির্ভীক আইনজীবী ও মানবাধিকার কর্মী নিজেদের নিরাপত্তা বিসর্জন দিয়ে এমন এক ইতিহাস গড়েছেন যা ভবিষ্যতে স্বৈরশাসক কিংবা ক্ষমতাসীন কর্তৃপক্ষের নির্দেশে গুম ও খুনের সংস্কৃতিকে রুখে দেবে। তাদের এই পদক্ষেপ আসলে এক নতুন রাজনৈতিক নীতির সূচনা করবে, যেখানে রাষ্ট্রের ক্ষমতার সীমা নির্ধারিত হবে মানবাধিকারের ভিত্তিতে। এদিকে প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, এই বিচার কার্যক্রমে তাদের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে তিনি একই সঙ্গে সতর্ক করে বলেন, কিছু প্রভাবশালী গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে সরকার, ট্রাইব্যুনাল ও সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। তার মতে, গুম ও হত্যার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিরা স্বতন্ত্রভাবে অপরাধী, তাদের দোষ কোনোভাবেই সমগ্র প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর উপর চাপানো উচিত নয়। এটি কেবল অনৈতিক নয়, বরং জাতীয় স্বার্থের পরিপন্থী, যা রাষ্ট্রবিরোধী শক্তিগুলোর জন্য হয়ে উঠতে পারে বেশ সুবিধাজনক। এভাবে তাজুল ইসলামের নাম বাংলাদেশের আইনাঙ্গনে এক অনন্য প্রতীকে পরিণত হয়েছে। তিনি এমন এক আইনজীবী যিনি রাজনৈতিক চাপ, গ্রেফতার, এমনকি হুমকির মুখেও নিজের নীতির সঙ্গে আপোষ করেননি। দু হাজার পনেরো সালে রাজনৈতিক কারণে কারাবরণ করলেও তিনি কখনোই ন্যায় বিচারের পথ থেকে সরে যাননি, বরং তখন থেকেই তিনি সমাজের ন্যায় ও মানবাধিকারের পক্ষে অবস্থান নেওয়ার প্রতিশ্রুতিকে আরও দৃঢ় করেছেন। তিনি ঘোষণা দিয়েছিলেন, যদি হেফাজতে থাকা সেনা কর্মকর্তারা নির্ধারিত সময়ের মধ্যে আদালতে উপস্থিত না হন, তবে তাদের বিরুদ্ধে হুলিয়া জারি করা হবে। তার সেই দৃঢ় অবস্থানের ফলে আদালতে হাজির হতে বাধ্য হন এই প্রভাবশালী অভিযুক্তরা, যাদের অনেকেই এতদিন নিজেদের আইনের ঊর্ধ্বে মনে করে এসেছে। অন্যদিকে নাবিলা ইদ্রিস গুম কমিশনের সদস্য হিসেবে অক্লান্ত পরিশ্রম করে এসেছেন গুম ও খুনের নেপথ্যে থাকা সত্য উদ্ঘাটন করার জন্য। রাজনৈতিক চাপ, বিভিন্ন কটাক্ষ ও ব্যক্তিগত ঝুঁকি সত্ত্বেও তিনি কখনোই নতি স্বীকার করেননি। তাকে একসময় জামায়াতের ঘনিষ্ঠ ও নিয়োগ বাণিজ্যকারী বলে অপবাদ দেওয়ার চেষ্টা করা হলেও আজ তার সততা ও সাহসের প্রমাণ খোলা বইয়ের মতো উঠে এসেছে সবার সামনে। তিনি এমন এক বাস্তব চিত্র উন্মোচন করেছেন যা শুধু বিচার প্রক্রিয়ার ভিত্তি তৈরি করেননি, বরং ভবিষ্যতের জন্য পাঠিয়ে দিয়েছে একটি সতর্ক সংকেত, যেখানে আর কোনো অপরাধীর ক্ষমতার আড়ালে বেশিদিন লুকিয়ে থাকতে পারবে না। সব মিলিয়ে সেনা কর্মকর্তাদের বিচারের দিনটি বাংলাদেশের ইতিহাসে এক স্মরণীয় মুহূর্ত হিসেবে ধরা দিয়েছে সকলের দৃষ্টিতে। ন্যায় বিচারের এই সাফল্য শুধু কিছু ব্যক্তির অর্জন নয়, বরং গোটা জাতির আত্মবিশ্বাসের প্রতিফলনও বটে। এই বিচার প্রক্রিয়া প্রমাণ করেছে রাষ্ট্রের ন্যায় বিচার প্রক্রিয়া এখন আর কারো ব্যক্তিগত প্রভাবের অধীনে নেই। নাবিলা ইদ্রিস ও তাজুল ইসলামের মতো সাহসী মানুষরা দেখিয়েছেন, সত্য ও ন্যায়ের শক্তি যখন একত্র হয় তখন সবচেয়ে প্রভাবশালী অপরাধীও আইনের মুখোমুখি হতে হয়। তাই এই অবদান আগামী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে, যা ভবিষ্যতে নাগরিকদের অধিকার সুরক্ষার এক নতুন যুগের সূচনা করবে। বাংলাদেশের আকাশে আবারও গর্জে উঠেছে ন্যায়ের বজ্রধ্বনি। যে দেশের বিচার একসময় প্রভাবের ধাসে পরিণত হয়েছিল, সেই দেশে আজ অপরাধীরাই কাঁপছে আইনের ভয়ে। বছরের পর বছর গুম আর নির্যাতনের ছায়ায় ঢাকা জাতি যেন অবশেষে আলোর মুখ দেখছে। এই আলোর শিখা জ্বালিয়েছেন দুজন নির্ভীক মানুষ, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস। তারা কেবল আইনের কাঠগড়ায় অপরাধীদের দাঁড় করাননি, তারা দাঁড় করিয়েছেন এক দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার বিরুদ্ধে ন্যায়ের পতাকা। আজ দেশের প্রতিটি বিবেকবান মানুষ তাদের এই যুদ্ধ কেবল আইন বা আদালতের নয়, এটা সত্যের বিপরীতে দাঁড়ানো মিথ্যার বিরুদ্ধে এক নৈতিক বিদ্রোহ।
যেখানে একপাশে আছে রাষ্ট্রযন্ত্রের গর্জন আর অন্য পাশে কেবল সাহস, নৈতিকতা ও সত্যের দৃঢ় কণ্ঠ। এটাই সেই অধ্যায় যার নাম বিপদের তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। বিগত দশকে হাসিনার শাসনকাল ছিল গুম, খুন আর ভয়ের রাজনীতির অন্ধকারের অধ্যায়। সেনাবাহিনীর কিছু প্রভাবশালী কর্মকর্তা তখন পরিণত হয়েছিল সরকারের ছায়া সন্ত্রাসে। নিখোঁজ মানুষ, নিঃশেষ হওয়া পরিবার আর বিচারহীনতার এক গভীর নৈশব্দ ঘিরে রেখেছিল পুরো জাতিকে। কেউ কথা বলতে পারেনি, কেউ প্রতিবাদ করার সাহস পায়নি, কারণ রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা তখন কেবল আইন রক্ষায় নয়, বরং অন্যায় রক্ষায় ব্যবহৃত ছিল। কিন্তু হাসিনা পতনের পর যখন অন্তর্বর্তী সরকার গঠিত হলো, তখন শুরু হলো গুম ও খুনের সেই পুরনো পাপগুলোর বিচার। এক এক করে উন্মোচিত হতে লাগলো ভয়ঙ্কর সব তথ্য, যা এতদিন চাপা ছিল সেনাবাহিনীর ইউনিফর্মের নিচে। মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে যেসব অফিসার একসময় অদৃশ্য থেকে যেতেন, আজ তাদের নাম লেখা হচ্ছে আদালতের মামলার পাতায়। হাসিনার পতনের পর সরকার গঠন করে গুম তদন্ত কমিশন, যার দায়িত্ব ছিল হারিয়ে যাওয়া মানুষদের অনুসন্ধান আর দোষীদের আইনের আওতায় আনা। এই কমিশনের অন্যতম সদস্য ছিলেন নাবিলা ইদ্রিস, একজন নারী যিনি ভয়কে অগ্রাহ্য করে দাঁড়িয়েছিলেন সত্যের পথে। রাজনৈতিক অপপ্রচার, ব্যক্তিগত আক্রমণ, এমনকি তাকে জামায়াত ঘনিষ্ঠ বলে কলঙ্কিত করার চেষ্টাও করা হয়, কিন্তু তবু তিনি থামেননি। দিনরাত প্রমাণ সংগ্রহ করেছেন, গুমের পিছনে নেপথ্য চিত্র একে একে উন্মোচন করেছেন। তার প্রচেষ্টার ফলেই আজ বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি স্বাধীন কমিশন সেনাবাহিনীর ভেতরের অপরাধকে প্রকাশ্যে টেনে আনতে পেরেছে। নাবিলা প্রমাণ করেছেন, নারী মানেই দুর্বলতা নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠার মঞ্চে নারীরাও হতে পারে রাষ্ট্রের সবচেয়ে বড় স্তম্ভ। অভিযুক্ত সেনা কর্মকর্তা প্রথমে গ্রেফতার এড়াতে নানান ছলচাতুরি শুরু করে। কেউ অসুস্থতার অজুহাত দেয়, কেউ প্রভাব খাটানোর চেষ্টা করে। তখন তাজুল ইসলাম ঘোষণা দেন, যদি নির্ধারিত সময়ে অভিযুক্তরা আদালতে হাজির না হন, তবে তাদের বিরুদ্ধে সরাসরি হুলিয়া জারি করা হবে। এই ঘোষণাই ছিল পুরো বিচার প্রক্রিয়ার মোড় ঘোরানোর মুহূর্ত। সেই এক বাক্যে কেঁপে ওঠে সেনা দপ্তর। প্রভাবশালী মহল চেষ্টা করে তাকে থামাতে, কিন্তু তাজুল ইসলাম পিছিয়ে যাননি। তার সেই অবস্থানের ফলেই আদালতে হাজির হতে বাধ্য হয় বছরের পর বছর ধরে অদম্য বলে পরিচিত সেনা কর্মকর্তারা।